ই গ্রুপের প্রথম রাউন্ডের আরো একটি খেলা। এই খেলায় মুখোমুখি হয়েছে, একদিকে থাকছে কালো, অন্যদিকে থাকছে হেবলো। কালো ভার্সেস হেবলো, হেবলো ভার্সেস কালো। যারা লাইভে আসছো সকলকে জানাই welcome, স্বাগতম, এবং সকলকে বলবো লাইক করে তারপর খেলা দেখতে থাকো। রেফারি সাদ্দাম দা মাঠের মধ্যে চলে এসছে এবং খেলা এখনই শুরু হচ্ছে। সবাইকে বলবো একটু লাইক করে দেওয়ার জন্য। লাইভে এসছে কিন্তু শুধুমাত্র 5টি মেম্বার। প্রথমে কমেন্ট করেছে সোনালী কুইন, তারপরে কমেন্ট করেছে খোকন হালদার, তারপরে কমেন্ট করেছে MS Mostakim পিয়াদা। সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। সকলে প্লিজ লাইক করবে, তারপর খেলা কন্টিনিউ দেখবে। লাইভে শুধুমাত্র 5 জন মেম্বার। শুরু হয়ে গিয়েছে। এবং আরো একটি রিকোয়েস্ট, ছবি এবং সাউন্ড কোয়ালিটি কেমন আছে একটু প্লিজ বলবে।
গেটের ধারে যে সমস্ত দর্শক দাঁড়িয়ে আছে আপনারা বসে পড়ুন, আপনারা ওখানে বসে পড়ুন। পিছন থেকে লোক দেখতে পাচ্ছে না, আপত্তি করছে, আপনারা বসে পড়ুন, আপনারা বসে পড়ুন।
খেলা শুরু হয়ে গিয়েছে কিন্তু কে ডাকে? খেলা শুরু হয়ে গিয়েছে। প্রথম ডাকে কিন্তু ধরা খেয়ে গেল, খুব সুন্দর ধরলো। কালো ডাকে এসছে কালো,
এইটা কালো, শাকির কালো,
শাকিল কালো,
শাকির শাকির শাকিরের বলটা কালো। এরা ইউটিউবার, এরা তো সব জায়গায় খেলা যায়, এরা জানে।
ডাক আছে কালো, ও ধরা খেয়ে গেল, খুব সুন্দর ধরলো। ব্যাক টু ব্যাক দুটো ধরা খেয়ে গেল।
গায়ে পড়বে না পাগলা,
ওরে মোবাইলটা বার করে দিই, ছবি কেরম হচ্ছে দেখি।
হেবলো যাবে
মোবাইল আছে তো বার করে দেবো, ইউটিউবটা বার করবে। ঠিক আছে, আমি এই দেখে নিচ্ছি। ও ঠিক আছে, ঠিক আছে, thank you Khokon Haldar comment করে জানিয়ে দেওয়ার জন্য। 50টি লাইক কমপ্লিট হতে একটি লাইকের প্রয়োজন। যারা লাইভ দেখছো প্লিজ একটু লাইক করবে।
দিতে গেলে যেন আমরা খাওয়াটা পাই।
পয়েন্ট টেবিল 2-0, হেবলো 2 কালো 0। 2-0, হেবলো 2 কালো 0।
ধরি ভালো
শাহাদাত লস্কর, রইদুল এখন খেলেনি, রইদুল এখন খেলেনি, খেলবে। ডাকে যাচ্ছে হেবলো, পয়েন্ট হয়নি।
গত বছর এই মাঠের চ্যাম্পিয়ন
এই মাঠে বিগত বছরে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল হেবলো, তাই তো? পয়েন্ট 1-2, হেবলো 2 কালো 1।
মেরেছে।
দেখা যাচ্ছে হেবলো দলের প্রধান অস্ত্র হেবলো। পয়েন্ট, সুন্দর পয়েন্ট, 3-1।
হ্যাঁ, পা খেয়ে গেছে, পা খেয়ে গেছে।
কেন বলতো? আমার মোল্লা করলে তো কেড়ে নেছে, মানে আমার মোল্লা আর হেবলোর একদিন চলবে না, বড় রাজুর আর ছোট রাজুর একদিন চলবে না।
আমার উল্লার সঙ্গে আগে খেলতো, করলে খেলতো, বড় খোকা প্রথম
খেলা কন্টিনিউ চলবে যতক্ষণ ফাইনাল না হয়ে যায়, খেলা কন্টিনিউ চলবে। ভালো আছি রাহুল, ভালো আছি। 3-1, 3-1।
মার হয়নি।
অসাধারণ পয়েন্ট, সত্যি খুব সুন্দর পয়েন্ট। 4-1। রাকিবের খেলা এখন হয়নি, রাকিব খেলবে, রাকিব খেলবে। খুব সুন্দর পয়েন্ট। 2-4, হেবলো 4, কালো 2। পয়েন্ট 5-2, 5-2। শিল্পী রাকিব। পয়েন্ট হয়নি। সয়াউল মোল্লা কমেন্ট করছে মকবুলের খেলা হয়ে গিয়েছে কিনা। মকবুলের খেলা হয়ে গিয়েছে, মকবুল হেরে গিয়েছে ভাই।
দোকানে শান্তি নেই।
ফাউল। সাইদুল জিতে গিয়েছে ভাই, শাহাদাত লস্কর সাইদুল জিতে গিয়েছে। পয়েন্ট।
6-2, 4 পয়েন্ট এগিয়ে রয়েছে হেবলো, 4 পয়েন্ট এগিয়ে রয়েছে হেবলো। ডাকে আব্দুল আলিম,
আমাদের লাঠি গেই
ডাক আছে আব্দুল আলিম। প্রথম রাউন্ডের খেলা চলছে, খুব সুন্দর ডাক আছে। রবিউল মোল্লা কমেন্ট করছে, দাদা মুন্নার খেলা কখন? ভাই মুন্নার খেলা হয়ে গিয়েছে, মুন্না জয়লাভ করেছে। মুন্না হুজাইফাকে হারিয়ে দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করেছে।
আর বছর গোদারের মাঠে রাজু প্যান খুব তুলে নিয়ে রাজু ঘাড়ে করে উঠছে।
এ ডাকাচ্ছে কি আবুর আলী নাকি?
বাপ এমন একটা মাঠের জায়গা রে মেয়ে আর এই তিনজন বলছি
অনেকটা আবুর আলী টাইপের ডাকাচ্ছে, ডাকাচ্ছে যে আবুর আলী। আমি অতটা চিনি না তো, ওই জন্য বলছি অনেকটা আবুর আলী টাইপের ডাকাত, তাহলে এই আবুর আলী তাই তো
এই আবুর আলী
না, একটা সময় ভালো ডেকো হবে।
ওরা একটা ভিডিও আমাকে অনেক মিষ্টি করে আমাকে অনেক খেলা দিয়েছিল আবুর আলী। আবুর আলী ও যে প্রথম ডাক্তারে এই মেয়েরা হলুদ হয়েছে সেই ভিডিওটা মেয়ে মেয়েদিকে আমার করে দিল মেয়ে আবুর আলী।
হাসানুর মন্ডল, হাসানুর মন্ডল ফাউল।
চলতি খেলার পরের খেলা ইসলাম মন্ডল তিলপি ভার্সেস মুজিবর সর্দার কাছারিঘাট।
হাফ টাইম হয়ে গেল। হাফ টাইমের ফলাফল 6-2, 4 পয়েন্টে এগিয়ে রয়েছে হেবলো, 4 পয়েন্টে এগিয়ে রয়েছে হেবলো,
দুটি দলের কর্মকর্তা টিম নিয়ে রেডি রাখবেন, এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠে নামবেন।
6-2, 4 পয়েন্ট এগিয়ে রয়েছে।
কোন দোকানে ফোন কর খাওয়াটা উঠবে সেই যে রাখো শুধু কোথায় গেছিলি তাহলে ও ধুয়ে গেছে, আমি ওই দিকে দিই না হাতে নিয়ে রেখেছি।
ভাই জিয়ারুল হেরে গিয়েছে। এডিট it's Firdaus. খেলাটা কোথায় হচ্ছে? এই খেলাটি হচ্ছে গোলাবাড়ি কাচারিঘাট ডায়মন্ড ক্লাবের মাঠে। মুখোমুখি হয়েছে হেবলো ভার্সেস কালো।
এ উনি ভাত খেয়েছে একবার, খেয়ে উনি বলেছে আছে লুচে
এসকে সাইদুল বস, ভালো আছি আমি, ভালো আছি ভাই। মুন্নার খেলা হয়ে গিয়েছে, মুন্না ফাইনাল খেলবে।
এই দেখো
যারা কমেন্ট করছো ফেসবুক পেজের নাম কি, ভাই ফেসবুক পেজের নাম রয়েছে KULTALI SPORTS, same নামেই রয়েছে।
নিয়ে চলে যাবো
দুরন্ত পয়েন্ট, 7-2, 5 পয়েন্ট এগিয়ে গেল হেবলো। ভাই রইদুল কখন খেলা ঠিক বলতে পারবো না,
বলতে আসবে ভালো হয় দেওয়া যাবে
হয়তো রাত গভীর হয়েছে তাই কিন্তু লাইভ থেকে মেম্বাররা বেরিয়ে যাচ্ছে। জানি না পিকচার কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি কেমন আছে, যদি ভালো হয় বলবে, আর যদি পিকচার কোয়ালিটি খারাপও হয় তাও বলবে। সুন্দর পয়েন্ট, 3-7, 4 পয়েন্ট এগিয়ে রয়েছে হেবলো। ডাকে যাচ্ছে আবুর আলী। হাসানুর মন্ডল, ভাই এর পরে কার খেলা ঠিক বলতে পারছি না। সিরাজুল মোল্লা কমেন্ট করছে, ও সুন্দর পয়েন্ট, সত্যি আবুর আলী, সবাই বাজাও তালি, সুন্দর ডাক কাটছে আবুর আলী।
তুই তো বললি আর মনে নেই, তুই বলি একটা নাম আমার বলেছিলি আমার কাছে,
ছোট রাজুর খেলা হয়ে গিয়েছে, ছোট রাজুর অপোজিট টিম নামেনি, তাই অকাবারের মাধ্যমে জয়লাভ করে দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করেছে ছোট রাজু।
বলছি কিনা ওটা চলে যেত
হেবলো কিন্তু গত বছরের এই মাঠের চ্যাম্পিয়ন টিম, দেখা যাক আবারও সেই চ্যাম্পিয়ন ডিফেন্ড করতে পারে কিনা।
দেখেছি আমি ওই ফোনে দেখি আমি না
সুন্দর পয়েন্ট, 9-3, 6 পয়েন্ট এগিয়ে রয়েছে হেবলো। শরীফুল লস্কর, দাদা বড় খেলা বলতে এই খেলাটাই হবে, এর থেকে বড় খেলা হবে না। সুন্দর পয়েন্ট,
গাড়িটা ঘুরে গেছে
4-9। আবারও ডাকে যাচ্ছে আবুর আলী।
এইটা তো গুণা ধরিয়ে
হেবলো কিন্তু ভরসা করছে আবুর আলীর থেকে, ভরসার যথেষ্ট মান রাখছে আবুর আলী এবং পয়েন্টও আনছে। পয়েন্ট, অসাধারণ পয়েন্ট,
করে
ধরা খেয়ে গেল, আরো এক পয়েন্ট এগিয়ে গেল। 10-4, 6 11-4, 11-4, 7 পয়েন্ট এগিয়ে রয়েছে হেবলো আবুর আলী। শামীম দুরন্ত পয়েন্ট। 5-11, আবারও ডাকে যাচ্ছে আবুর আলী। 323, 323, 323। এবার কিন্তু ধরা খেয়ে গেল আবুর আলীকে। 6-11। ও দুরন্ত, খুব সুন্দর পয়েন্ট। ওটা ফাউল হবে, পয়েন্ট হবে না। পয়েন্ট, অসাধারণ পয়েন্ট।
দুটো পা সব জ্বালা করছে।
12-6, ডবল পয়েন্ট এগিয়ে রয়েছে আবুর আলী।
উঁচু হবে পা দুটো আমি সোজা করি, একটা পার ওঠে না, এ যা দিকে কোনো ছাড়া নেই। সকালবেলা সকালবেলা ঘরে ঘরে ঘাটে যাবি।
ফাউল।
পরের খেলা কাদের রে?
মেহেদি আর কারা ওইটি আমি ছাড়িব 30 লাখ।
Amir Hamza official 786 comment করছে খেলাটি কোথায় হচ্ছে। এই খেলাটি হচ্ছে গোলাবাড়ি কাচারিঘাট ডায়মন্ড ক্লাবের মাঠে। এখনো পর্যন্ত খেলার ফলাফল 6-12, 6 পয়েন্ট এগিয়ে রয়েছে আবুর আলী হেবলো শামীম। ভাই মেহেদির খেলা লটারি হয়ে গিয়েছে, তবে কত নম্বর খেলা ঠিক বলতে পারছি না। এরপরে মেহেদি ভার্সেস কারা?
আর একটা
মফিজুল ভার্সেস মেহেদি,
আবির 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 আছে,
আবির ভার্সেস মেহেদি।
ঠিক বলতে পারছি।
এরপরে খেলা মেহেদি, মেহেদি খেলবে এর পরের খেলায়। মোস্তফা মোল্লা কমেন্ট করছে মেহেদির খেলা কখন পড়েছে। মোস্তাকিম লস্কর মেহেদির খেলা এই খেলার পরে। পয়েন্ট নিয়ে চলে গেল 7-12। ভাই হাসানুর মন্ডল আক্তারের খেলা কত নম্বর বলতে পারছি না, শ্যামনগরের আক্তারের কথা বলছো বুঝতে পারছি। রাকিব সর্দার ভালো আছি, ভালো আছি দাদা, রাকিব সর্দার ভালো আছি।
হ্যাঁ না না তোরা 20 মিনিট করে দিস.
আমির হামজা ভাই খাওয়া হয়নি। পয়েন্ট।
দাদা মাঠে নামুন, ভেঙে যাবে। আপনার তো যথেষ্ট বয়স হয়েছে দাদা।
খুলে দাও না কালকে
এই খেলায় জয়লাভ করলো হেবলো আবুর আলী শামীম, 5 পয়েন্টে জয়লাভ করলো 13-8।
থাকবো তো জানি আমি।
ইস্তাক মন্ডল তিলপি, ইস্তাক মন্ডল তিলপি ভার্সেস মুজিবর সর্দার কাচারিঘাট। উভয় দলের কর্মকর্তা অবিলম্বে আপনাদের টিম আপনারা মাঠে নামান। এখন যে খেলাটি খেলবে ইস্তাক মন্ডল তিলপি ভার্সেস মুজিবর সর্দার কাচারিঘাট। উভয় দলের কর্মকর্তা অবিলম্বে আপনাদের টিম আপনারা মাঠে নামান।
KULTALI SPORTS।
মাঠের দক্ষিণ দিকে, মাঠের দক্ষিণ দিকে যে মহিলারা বসে আছে, পুরুষ ভাইরা ওখান থেকে একটু সরে যাবে।
দাঁড়াও, তোমার কোনো লাইভ দেখা যায় না, না গো? কোনো খেলা তোমার লাইভ দেখা যায় না, তাই না? তোমার ফোনে কোনো লাইভ দেখা যায় না, আমি বুঝতে পেরেছি। ঠিক করে দিচ্ছি, দাঁড়াও। তোমার মোবাইলটা বড্ড স্লো, না হলে এই এক্ষুনি ঠিক করে দিচ্ছি। এবার দেখবে সবার লাইভ দেখতে পাবে, এবার দেখবে সবার লাইভ দেখতে পাবে। ঠিক আছে, চলো। ভাই উসমান খেলবে না, উসমানের চলবে না এখানে। প্রথম প্রাইজ 25,000 টাকা, প্রথম প্রাইজ 25,000 টাকা। টিম কিন্তু মাঠের মধ্যে প্রবেশ করেছে। মিজানুর শেখ সেন্টু খেলবে, সেন্টু খেলবে।
ইস্তাক মন্ডল তিলপি, মাঠের দক্ষিণ দিকে টিমের নাম কি? ইস্তাক মন্ডল তিলপি, তিলপি।
তাজুল দা, তাজুল দা এত চর্চা হলে,
মুজিবর সর্দার কাচারিঘাট, মুজিবর সর্দার কাচারিঘাট দলের কর্মকর্তা আপনার প্রতিদ্বন্দ্বী টিম ইস্তাক মন্ডল তিলপি মাঠের মধ্যে চলে এসেছে।
তাজুল দা এত চর্চা হলে আরেকবার হবে, আরেকবার হবে।
অযথা সময় নষ্ট না করে মুজিবর সর্দার কাচারিঘাট দলের কর্মকর্তা আপনার টিম আপনি মাঠে নামান। এই খেলার পরের খেলা ডক্টর আনিচুর মন্ডল লস্কর পাড়া ভার্সেস আনিচুর লস্কর টেংরাখালী। তারপরের খেলা আমরা কজন ভাই ভাই বন্ধু proprietor Moti Rahman versus Zakaria Gazi Gazi builders 2 নম্বর গোলাবাড়ি খ। তারপরের খেলা নবপল্লী মাদ্রাসা মাঠ ভার্সেস আনারুল ঘোরামি মাদ্রাসা মাঠ। তারপরের খেলা নিউ জনকল্যাণ সংঘ গেটপাড়া খ ভার্সেস আরিয়ান সরকার কাচারিঘাট। প্রত্যেক টিমের কর্মকর্তা আপনাদের টিম আপনারা রেডি রাখবেন, কাউন্সিল থেকে অ্যানাউন্স হওয়ার সঙ্গে সঙ্গে টিম নিয়ে মাঠের মধ্যে চলে আসবে। মজিবর সর্দার কাচারিঘাট, মজিবর সর্দার কাচারিঘাট দলের কর্মকর্তা আপনার প্রতিদ্বন্দ্বী টিম ইস্তাক মন্ডল তিলপি অনেকক্ষণ আগে টিম নিয়ে মাঠে চলে এসেছে, তাই অবিলম্বে অযথা সময় নষ্ট না করে আপনার টিম নিয়ে আপনি মাঠে চলে আসুন।
ভাই তোরাফ আলী, ছোট রাজুর খেলা হয়ে গিয়েছে, ছোট রাজুর খেলা হয়ে গিয়েছে।
বাইরে থেকে যতজন নতুন টিম আমাদের মাঠে খেলার উদ্দেশ্যে নিয়ে এসে থাকে আমাদের খাতায় নাম এন্ট্রি করে যান।
মকবুল হেরে গিয়েছে, আনার হোসেন মকবুল হেরে গিয়েছে। প্রিয় দর্শক,
মজিবর সর্দার কাচারিঘাট, মজিবর সর্দার কাচারিঘাট দলের কর্মকর্তা আপনার টিম আপনি মাঠে নামান।
মাঠের মধ্যে কিন্তু টিম প্রবেশ করছে এবং লাইভটি নতুন করে শুরু করছি,
তারপরের খেলা ডক্টর আনিচুর লস্কর, আনিচুর মন্ডল লস্কর পাড়া ভার্সেস আনিচুর লস্কর ট্যাংরাখালী।
লাইভটি নতুন করে শুরু করছি।
উভয় টিমের কর্মকর্তা আপনাদের টিম রেডি রাখবেন।
আসিফ কিন্তু মাঠের মধ্যে প্রবেশ করছে, আসিফ মাঠের মধ্যে প্রবেশ করেছে।
এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার টিম আপনি।